বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। যজন যাজন, ইষ্টভীতি, স্বস্তিনী এবং সদাচার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাঁচটি নীতির মাধ্যমে আমি দুটি নীতি অবলম্বন করছি। যজন যাজনের উদ্দেশ্যে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সবাই আমাকে উৎসাহিত করুন। আমি সত্যানুসরণ থেকে পাঠ করছি। খবরদার, কাউকে হুকুম করে কিংবা চাকর বাকর দিয়ে গুরুর সেবা শুশ্রূষা করতে যেও না, প্রসাদ থেকে বঞ্চিত হইও না। মা নিজের হাতে ছেলে পিলের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না, তাই এত ভালোবাসা। নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায় আর প্রেম আসে। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি অ্যাবসুলেট অখণ্ড। গুরুকে আমার বলে জানতে হয়। মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখেও যেন তার মুখও মনে পড়ে। ধন্যবাদ সবাইকে। জয় গুরু, জয় গুরু।